বন্ধুরা, তোমরা অনেকে কমেন্ট করে জানতে চেয়েছিলে আমার বাড়ি কোথায় বা আমার বাড়িতে কিভাবে আসতে হবে। তো আমি এই ব্লগ ভিডিওর মাধ্যমে আমি তোমাদের আজকে সবকিছু বলবো, আমার বাড়ি কোথায় বা আমার বাড়িতে কিভাবে আসতে হয়। এখন আমি রাস্তার ধারে এসে বসেছি, তো এখানে দক্ষিণের হাওয়া আসে, খুব সুন্দর লাগছে। তো বন্ধুরা দেখো, এখন আমি তোমাদের বলছি আমার বাড়ি কোথায়, আমার বাড়িতে কিভাবে আসতে হবে। তোমরা যারা দূর থেকে ভিডিওটা দেখছো, আমি তোমাদের জন্য বলছি আমার বাড়ি। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আরো একটা নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা, তোমরা অনেকে কমেন্ট করে জানতে চেয়েছিলে আমার বাড়ি কোথায় বা আমার বাড়িতে কিভাবে আসতে হবে। তো আমি এই ব্লগ ভিডিওর মাধ্যমে আমি তোমাদের আজকে সবকিছু বলবো, আমার বাড়ি কোথায় বা আমার বাড়িতে কিভাবে আসতে হয়। তো বন্ধুরা, তোমরা ব্লগ ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর আজকে যে ব্লগ ভিডিওটা আমি শুরু করছি রাস্তা থেকে, দেখো এটা আমাদের রাস্তা। আর তার সাথে একটা কথা বলে দিই বন্ধুরা, আজকের আমি ভিডিও বানাবো বলে একটা আবির রঙের শাড়ি পরেছি, তার সাথে দেখো একটা আবির রঙের ফুল নিয়েছি। তো এই ফুল আর আমার শাড়ি কেমন লাগছে তোমরা একটু অবশ্যই কমেন্ট করে বলবে। বন্ধুরা, এখন আমি রাস্তার ধারে এসে বসেছি, তো এখানে দক্ষিণের হাওয়া আসে, খুব সুন্দর লাগছে। তো বন্ধুরা দেখো, সামনে লোকেদের জমিনে ধান চাষ করেছিল, সব ধান তুলে নিয়ে বাড়িতে চলে গেছে, কত সুন্দর দেখতে লাগছে। তার সাথে দেখো আমাদের যে মাটির রাস্তা কত সুন্দর দেখতে লাগছে, ধুলোগুলো পুরো সাদা ধপধপে করছে। তো বন্ধুরা, এই গ্রামীণ পরিবেশটা আমার খুব সুন্দর লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবে। বন্ধুরা, আমি যে মাঠে এখন হাঁটছি, তো এই মাঠটা লোকেদের জমিনে চাষ হয়েছিল, আগেও একবার বলেছি। তো ওপাশে একটা মাঠ আছে, ওই মাঠে আমাদেরও জমিনে চাষ হয়েছিল, কিন্তু ওই জমিনটা আমাদের না, ওই জমিনটা লোকেদের। তো বাবা ওখানে চাষ করেছিল, ওখানে ধান সব ঝাড়ানো হয়ে গেছে, কিন্তু আমাদের ধানটা এখনো বিক্রি হয়নি, ধানটা বাড়িতে রাখা আছে। আর তোমরা তো জানো আমি কিছু ধান সিদ্ধ করেছিলাম, তো আমাদের বাড়িতে চালও হয়ে গেছে। আর 3 বস্তা মতন ধান সিদ্ধ করলে আমার পুরো ধান সিদ্ধ করা শেষ হয়ে যাবে। ভিডিও বানাতে রাস্তায় এসেছিলাম, তো এখন আমি বাড়ির দিকে যাচ্ছি, তোমরা পুরো ব্লগটি দেখতে থাকো। আমাদের বাড়ি দেখাবো আর বলবো আমাদের বাড়িতে কিভাবে আসতে হয় বা আমার বাড়িটা কোথায়। রাস্তার ধারে এই যে মাটির বাড়িটা দেখছো, এটা আমার ঠাকুমার বাড়ি, এখানে আমার ঠাকুমা থাকে। তো দেখো আমাদের ধারে ধারে কত সুন্দর ফুল গাছ লাগানো আছে। এখানে দেখো একটা বড় ফুল গাছ লাগানো আছে, এই ফুল গাছে অনেক ফুল হয়ে আছে, ফুলটা দেখো কত সুন্দর দেখতে লাগছে। আর এখন আমি আমাদের বাড়ির সামনের দিকে যাচ্ছি, তার আগে দেখো এখানে একটা কিচমিচ গাছ লাগানো আছে। তো এই গাছে এখন কিচমিচি হয়নি, তো পরে মনে হয় হবে। আর দেখো বন্ধুরা, আমি যে কাগজ ফুলটা নিয়েছি, তো এই যে দেখো কাগজ ফুলের গাছ, তো আমাদের বাড়ির সামনে একটা বড় কাগজ ফুলের গাছ আছে। তো এখানে বাবা একটা ছোট কাগজ ফুলের গাছ লাগিয়েছে, কিন্তু ছোট অবস্থায় দেখো কত সুন্দর কাগজ ফুল হয়েছে। এখান থেকে আমি একটা ফুল তুলেছি। তো দেখো এখন আমি আমাদের বারামের সামনে চলে এসেছি।
আর এখানে আমাদের একটা ঝাঁপ করা আছে, তার কারণ আমাদের বাগানে অনেক ফল করা গাছ আছে, ষাঁড় ঢুকে ক্ষতি করে দেবে, সেই জন্য। এখন আমি বারাম রাস্তা দিয়ে যাচ্ছি। আর দুপাশে দেখো কত সুন্দর জবা ফুলের গাছ লাগানো আছে। আর এই গাছগুলো তোমাদের দাদাভাই সব নিজের হাতে লাগিয়েছে, কিন্তু তোমাদের দাদাভাই আর বাবা এগুলো মাঝে মধ্যে কেটে রাখে। আর আমাদের রাস্তাটা কত সুন্দর দেখো। আমি রাস্তা থেকে হেঁটে হেঁটে চলে আসলাম বাড়ির দিকে। এটা হলো আমাদের বাড়ি। আর এখন আমি তোমাদের বলছি আমার বাড়ি কোথায় আর আমার বাড়িতে কিভাবে আসতে হবে। তোমরা যারা দূর থেকে ভিডিওটা দেখছো, আমি তোমাদের জন্য বলছি, আমার বাড়ি দক্ষিণ 24 পরগনা জেলার বকখালির কাছাকাছি। আর যারা বকখালি থেকে ভিডিওগুলো দেখছো, তোমরা তো আশেপাশের অঞ্চলগুলো জানো। তো 8 মাইল বাস স্টপেজে নেমে পূর্ব দিকে পিচের রাস্তা ধরে এলেই আমাদের বাড়ি। সকালবেলা ঘুম থেকে উঠে আমার সকালের কাজ সব শেষ হয়ে গেছে। দেখো এই জায়গাটা আমি রান্না করি, কত সুন্দর করে ছঁচ দিয়ে রেখেছি। আর এখনো পর্যন্ত আমার জল খাবার খাওয়া হয়নি। তো এই ভিডিওটা বানানোর পর আমি জল খাবার খাবো, তারপরে দুপুরে রান্না বান্না করতে যাব। তো ভিডিওটা আর বেশি বড় করলাম না। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। ভালো লাগলে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।